Hello friends, Ranjita Rannaghor and lifestyle তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানিয়ে চলে এলাম আবারও একটা রেসিপির সঙ্গে নিয়ে। তো ফ্রেন্ডস দেখো, চলে এসেছি আমি বাগানে। তো এই যে দেখতে পাচ্ছ দূর থেকে একটা লাউ দেখা যাচ্ছে। তো দেখো এটা আমাদের গাছে হয়েছে লাউটা। তো লাউটা দেখো একেবারেই নরম। আর আজকে যে রেসিপিটা তোমাদের শেয়ার করব, এরকম নরম লাউ হলে কিন্তু খুব ভালো হয়। তো তার জন্য দেখো চলে এসেছি লাউর বাগানে। আর এই লাউটা আমি এখন কাটবো আর এই লাউ দিয়ে একটা সুন্দর রেসিপি তোমাদের শেয়ার করব। তো এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে, আর এটা তোমরা কিন্তু ভাতে রুটিতে আরামসে খেতে পারো, খুবই ভালো লাগে। তো তার আগে চলো আমি লাউটা কেটে নিই। আর লাউটা এতটাই উঁচুতে হয়েছে তো আমার হাতও পাচ্ছে না। তো যাই হোক কোনোরকমভাবে লাউটা কাটতে হবে। তো ফ্রেন্ডস দেখো আমি লাউটা কেটে নিয়ে চলে এসেছি। আর লাউটা দেখো কত সুন্দর হয়েছে আর বেশ বড় হয়েছে লাউটা, একেবারেই কিন্তু নরম। তো চলো এবারে লাউটা আমি ছোট ছোট করে কেটে নিই। তো ফ্রেন্ডস দেখো আমার লাউ কিন্তু কাটা হয়ে গেছে। আর লাউটা দেখো তোমরা দেখেই বুঝতে পারবে যে লাউটা কতটা নরম। দেখো লাউ মানে লাউর ভেতরে যে বীজটা হয় সেটাও এখন তৈরি হয়নি, তো এতটাই নরম। তো এইরকম নরম লাউ দিয়ে কিন্তু রেসিপিটা খুব সুন্দর হয়। তো চলো এবারে শুরু করে দিই। তো দেখো আমি কড়াইটা ওভেনে বসিয়ে দিয়েছি, এবারে ওভেনটাকে আমি ধরিয়ে দিলাম। তো ওভেনটা ভালো করে গরম করে নিয়েছি। তো এবারে আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতন। তো আমি এটা সাদা তেলে রান্না করছি। তো সাদা তেলে রান্নাটা করলে কিন্তু খুব ভালো হয় এই রেসিপিটা। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এখানে তোমাদের একটা জিনিস দেখাইছি, দেখো আমি এই রেসিপিটা যে ফোড়নটা ব্যবহার করছি, তো এই ফোড়নটা তোমরা কিন্তু যদি না পাও শুধু কালো সর্ষে দিয়ে করতে পারো। আর এই ছোলার ডাল তো এমনি ঘরে সবারই থাকে। আর এটা দেখো এটা হচ্ছে মুগের ডাল, মানে যেটাকে বিড়ি বলা হয়, তো সেই ডাল তোমরা এটা মিশিয়েও কিন্তু ফোড়নটা তৈরি করতে পারো। আর যদি তোমরা না পাও এমনি তোমরা ফোড়ন ছাড়াও করতে পারো। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নটাকে প্রথমে দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে কিন্তু ফোড়নটা একটু ভালো করে ভাজতে হবে, যাতে মানে যাতে না পুড়ে যায় ফোড়নটা। তো ফোড়নটা দেখো ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। তো এবারে দিয়ে দেবো পেঁয়াজ। তো আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন করে ভেজে নেবো, যেন পেঁয়াজটা মানে লাল না হয়ে যায়। তো ফ্রেন্ডস দেখো পেঁয়াজটা হালকা লাল মানে হালকা ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। তো এবারে আমি দিয়ে দেবো এতে কারি পাতা। তো কারি পাতাগুলো একটু দিয়ে নাড়াচাড়া করে দেবো। তো কারি পাতাটা দিলে কিন্তু মানে সেন্টটা খুব সুন্দর হয়। তো সাউথের যে কোনো তর মানে রেসিপিতে কিন্তু কারি পাতা ব্যবহার করে। তো এরপরে আমি দিয়ে দেবো সামান্য একটু আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা দিয়ে একটু এর সঙ্গে নাড়াচাড়া করে দেবো।
তো এবারে আমি কোঁচানো লাউটা এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তো ফ্রেন্ডস, এটাকে আমি নেড়ে দিয়েছি কিছুক্ষণ। তো এবারে এটাকে আমি ঢাকিয়ে দেবো। তো ঢাকিয়ে দিলে কী হবে, লাউটা সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি করে। তো ফ্রেন্ডস, এবারে ঢাকাটা খুলবো। তো দেখো লাউ থেকে কতটা জল বেরিয়েছে। তো এবারে একটু নাড়াচাড়া করে দিলাম লাউটাকে। আর লাউটা দেখো সুন্দর, মানে কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসছে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। তো লবণটা দিয়ে আবারও একটু আমি নাড়াচাড়া করে দিলাম। তো লবণটা দিয়ে এবারে আবার এটাকে আবার একটু আমি ঢাকিয়ে দিলাম। তো এবারে ঢাকাটা আবার খুললাম। তো দেখো তো দেখো ফ্রেন্ডস, আমার মানে লবণটা দেওয়ার পরে লাউটা কিন্তু আরও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো সামান্য একটু, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো সামান্য একটু, দিয়ে এটাকে আবারও একটু নাড়াচাড়া করে দেব। তো এবারে সব শেষের মধ্যে আমি দিয়ে দেব দুধ। তো আমি দুধ নিয়েছি এই গ্লাসের এক গ্লাস। তো দুধটা দিয়ে ওভেনটা একটু মিডিয়ামে রাখবো। তো ফ্রেন্ডস, এবারে এটাকে আমি একটু আবারও ঢাকিয়ে দেবো। তো এবারে আমি ঢাকাটা খুলে দেখাবো। তো দেখো দুধ ঢালার পরেও লাউ থেকে জলটা বেরিয়েছে। তো এই জলটা কিন্তু বেশি থাকবে না, একেবারে মাখো মাখো মানে অবস্থায় থাকবে। তো একটু মাখো মাখো হলে এই রেসিপিটা কিন্তু খুব ভালো হয়। তো এই জলটা আর একটু মাখতে হবে। ফ্রেন্ডস দেখো অনেকটাই জল শুকে গেছে। তো এবারে আমি ওভেনটা অফ করে দেবো। তো এইরকমই রাখা হবে। তো এবারে আমি এটা নামিয়ে ফেলি। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো আমি এটা নামিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এবার তোমরা কিন্তু এইভাবে একবার ট্রাই করো, খুবই ভালো লাগবে। আর এখানে ভিডিওটা শেষ করছি, চলে আসবো আবারও এরকম সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.